বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও আপনাদের সামনে লাইভে হাজির হলাম একটা ইয়ামা এফজেড গাড়ি নিয়ে। ইয়ামা এফজেড গাড়িটি হলো ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি এবং ভালো স্মুথলি চলার মতো গাড়ি। আজকে সুদূর লক্ষ্মীপুর জেলা থেকে মান্দারি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আমার থেকে এই গাড়িটি ক্রয় করলেন। ওমর ফারুক ভাই, মান্দারি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে যে উনি আমাদের নেট থেকে এই গাড়িটি দেখলো এবং এই গাড়িটি ওনার ভালো লাগছে। আজকে আমি ওমর ফারুক ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমার এই গাড়িটি ওনার কাছে চালিয়ে কেমন লাগছে বা নেটে যেটা উনি দেখছেন ওটা কি উনি সঠিকভাবে পেয়েছেন কিনা, আমি প্রিয় গ্রাহকের কাছে জানতে চাইবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে দেখার পরে আমার ভালো লাগছে। তো আমি আসলে সরাসরি আসার পরে যা দেখলাম যে না, আমি ভিডিওতে যা দেখছি তার চেয়ে মোটামুটি আরো সুন্দর, চাকচিক্য, কোনো স্পট নাই, মোটামুটি একদম কম ইউজ হয়েছে। তো ভালো লাগছে। আশা করি আপনারাও আসবেন। ইমরান ভাইও ভালো মানুষ, হাসি খুশি মানুষ। হ্যাঁ, আপনারা ইমরান ভাই থেকে গাড়ি নেবেন। আশা করি আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা নিতে পারবেন। এখানে অনেক রকমের অনেক মডেলের গাড়ি আছে।
ধন্যবাদ সম্মানিত গ্রাহক, যিনি মান্দারি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ফারুক ভাই আজকে আমাদের লাইভে হাজির হয়ে আসলে আপনাদের এই যে গাড়িটি ক্রয় করলো এবং আপনাদের সম্মুখে উনি কিছু কথা বললো। আমি বলবো যে কোনো ব্যবসায়ী আপনি একটা গাড়ি, শখের গাড়ি কিনতে চাচ্ছেন, যে একটা গাড়ি আপনি ক্রয় করবেন, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন এবং আপনার শখের গাড়িটি আপনি দেখতে পারেন। আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ কালেকশনে আছে। আমি আজকে যদি আপনাদেরকে আবার লাইভে দেখালাম যে আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। আপনারা যে কোনো লোক আমাদের এখানে আসলে আপনি যে কোনো গাড়ি ক্রয় করতে পারবেন। আমার এই লাইভটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও প্রবাস থেকে, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।